আচ্ছা দিদি, এই যে গ্রামবাসীরা অভিযোগ করছে এখানে নাকি অনিয়মিত খাবার দেওয়া হয় আহ, এবং আহ, ঠিকঠাকভাবে আহ, মানে বাচ্চাদের যে রান্নার সিস্টেম আছে সেই রকম হিসাবে খাবার দেওয়া হয় না, তো কি বলবেন আপনি?
আমাদের এখানে দাদা তিন দিন হচ্ছে খিচুড়ি আছে আর তিন দিন সাদা ভাত, আর হচ্ছে ডিম আছে তিন দিন গোটা আর তিন দিন হচ্ছে হাফ। তো যেহেতু আমাদের ডিমের দামটা কম দেওয়া হয়, তো আর হচ্ছে তেইশ টাকা জ্বালানি দেওয়া হয়, সেই জন্য জ্বালানিতে হচ্ছে না বলে ওই গোটা হাফ ডিমটা কোনো মা নিতে চাইছে না। তো তিন দিন আমি গোটা ডিম দিচ্ছি এখানে।
আর প্রতিদিন কি রান্না হয়?
হ্যাঁ, প্রতিদিন রান্না হয়। আপনি শুনে দেখুন মায়েরা আছে।
আচ্ছা, আমরা আমরা এখানে দেখলাম এসে রান্নাঘর নেই, কি বলবেন?
রান্নাঘরের জন্য আমি প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি, আমি অ্যাপ্লিকেশনও দিয়েছি যে আমরা এখানে ঘরের সমস্যা আছে, ইঁদুরে মাটি উঠিয়েছে, গোডাউন ঘরে মাল রাখা যাচ্ছে না, বাইরের ঘরেও মাল রাখা যাচ্ছে না। তো যে যে সমস্যাগুলো আছে আমি লিখিতভাবেই জানিয়েছি।
আচ্ছা, আমরা আর একটা জিনিস জানতে চাইবো, আহ, এখানে অভিযোগ করছে যে যেই হিসাবে শিডিউল আছে আহ, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার হয়, আহ, আঙ্গনওয়াড়িতে যে হিসাবে খাবার দেওয়া হয় দেওয়া হচ্ছে না, বলছে সাদা ভাত দেওয়া হচ্ছে, কি বলবেন?
হুম, আমাদের তিন দিন সাদা ভাত আছে আর তিন দিন খিচুড়ি ভাত আছে।
তো সাদা ভাত বলতে সবজি তরকারি কিছু না?
না, সবজি নেই, মায়েদের জন্য শুধু একটু আলু বরাদ্দ আছে। তো মা তো এমনি আসেই না সেন্টারে, ওইটুকুন আমাদের হাঁড়ি নাই, কড়াই নাই, যেটা রান্না করার সমস্যা, যার জন্য আমি ওই মায়েদের ভাতটা দিতে পারছি না, ইটা সবজিটা দিতে পারছি না। আর বাচ্চাদের সাদা ভাতই আছে।
আ- আপনার পরিচয়?
আমার নাম লিপিকা মণ্ডল,
আ- আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
আমি এখানকার ওয়ার্কার, তুলসীবনপাড়া সেন্টারের।
ঠিক না হয়ে গেছে তো। আর কেউ যদি একজন কয়ে দেয় খালি তাহলে যথেষ্ট।
চলো না ওই পাড়া দেখবো।
খাবার আর আর রান্না বান্না কি ঠিকঠাক হয়?
হয়েছে ওরকম,
কীরকম হয়েছে কহ? আমরা তো শুনতে পাচ্ছি বলে সাদা ভাত দিছে আর তরকারি টরকারি দিছে,
অত খুব সাদা ভাত দিছে। না, তরকারি মারকারি কিছু নাই,
আর কি কি অভিযোগ আছে?
অনলাইন অনলাইনের অনলাইনের যে অভিযোগ যে অনলাইন করার এক মাস পরে দিতে হবে ডিম।
খালি ওই সাদা ভাত দিয়ে দিলে বাস হয়ে গেল। আর খিচুড়ি।
অনলাইন করে ছ মাস পরে অনলাইন হচ্ছে, অনলাইন করা দেয় না কো খাবার।
আর বাচ্চা পাঁচ মাসের হয়েছে তা মানে অনলাইন হয় না।
বাচ্চাকে বলছে হ্যাঁ পাঁচ মাসে অনলাইন হয় না। আবার কী বলে বলছে যে অনলাইন হয়েই এক মাস পর ডিম পাবে, এরকম কথা।
আচ্ছা, আর রান্না বান্না ঠিক হয়েছে?
রান্না হচ্ছে তো ওরকম, সবজি ভালো করে দেয় না, সাদা ভাত, খিচুড়ি খিচুড়ি দিয়েছে তো অত সবজি দেয় না।
তো শুনছি বলে সাদা সাদা ভাত দিচ্ছে। আর ডিম টাম দিচ্ছে? আচ্ছা, ডিম দিছে ঠিক?
ডিম তো ঠিক মতন দেয় না।
সপ্তাহ সপ্তাহে কয়দিন রান্না হয়?
তিন রান্না হয়, হয়েছে ওরকম
কয়দিন হয়?
তুই তো আনছিস, কইতে পারিস না কয়দিন আনছিস তো?
দুদিন, কী বলে পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম।
আপনার নাম?
আমার নাম নাসিমা।
উফর কইছে ছ দিন
নাসিমা।
হুম।
বাড়ি কোনঠে?
বাড়ি এই তো এদিকে, ওইটা বাড়ি ঝাঙরটুলি।
গ্রামের নাম বলে?
ঝাঁকটলি।
আচ্ছা, বলছিলাম দাদা, আপনি আজকে আহ, কি অভিযোগ করছেন আপনাদের এখানে অঙ্গনওয়াড়ি নিয়ে, আমাদের বিস্তারিত একটু বলবেন।
অঙ্গনওয়াড়ি নিয়ে অনেক দিন ধরে, এই দশ মাস ধরে যবে থেকে এসছে তবে থেকেই সমস্যা করে। এ নিয়ে ওই দুদিন করে একদিন করে ডিম দিত। তারপরে আমি কমপ্লেন করলাম, গ্রামবাসীকে নিয়ে মার্চ পিটিশন করলাম। তো মেম্বারকে নিয়ে বসা হলো, মেম্বার বললো যে হ্যাঁ তিন দিন করে দিতে হবে, আর উনি বলছে যে দেবো না তিন দিন করে। আবার ওই মহিলার সাথে ঝগড়া করে মহিলাদের নামে কমপ্লেন করে অফিসে ই করে, আবার বলে যে এই এই ই মেম্বার চালায় শান্তা। তো এই আইসিডিএস সেন্টার তো মেম্বারের কোনো ই নেই, মেম্বারের লোক। এবার মেম্বারের কার্যকর্তা এসে এখানে ওর হয়ে জবরদস্তি চালাচ্ছে, আর আমাকে হুমকি দিচ্ছে যে তুই যদি এখানে আসিস, আর এখানে আমার বাড়ি কিন্তু এটাই আমার জমি আমার জায়গা, কিন্তু ওরা এসে আমাকে হুমকি দিচ্ছে তোমাকে বেশি বেশি যদি করো তো তোমাকে মারবো, এর লেগে কিছু হোক।
কি কি অ- অনিয়ম হচ্ছে এখানে, কি কি অভিযোগ?
এখানে যেটা মিডিয়া মিলের যেটা ম্যানিফেস্টো, ওটা ও ও আমাদেরকে জানতেই দিচ্ছে না। কোনো সরকারি সামান আসছে নিজের বাড়ি নিয়ে চলে যায়, সব এসব করে পেরেশান করে গ্রামবাসীকে। আপনারা মহিলাকেও আপনি জিজ্ঞাসা করতে পারেন। হুম, সবার সাথে ঝগড়া, পরশু দিনকে ঝগড়া, হেল্পারের সাথে ঝগড়া থাকে, রান্নাঘর নেয় এগুলোর জন্য বলতে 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 বলছি বলে না। আর মাসে ও ওনার অনেক বিল লাগাই, কিন্তু এখানে গ্রামবাসীকে দেয় না সেগুলো।
বাচ্চাদের কীরকম খাবার দেওয়া হয়,
বাচ্চারা ওই দেখেন আজকে আজকেরটা দেখবেন যে সাদা ভাত দেয়, শুধু সাদা ভাত করেছে, আর এইসব করে মানে গণ্ডগোল করে ও চালিয়ে চলে যায়।
কি চাইছেন আপনারা প্রশাসন?
আমরা চাইছি যেটা ম্যানিফেস্টো আছে সরকারের, রাজ্য সরকার সেন্ট্রাল সরকার যেটা ম্যানিফেস্টো বাচ্চাদেরকে দিচ্ছে সেটাই দেওয়া হোক। আমার এটা প্রশ্ন, আমার এটা ইয়ে আছে, মাং আছে। কিন্তু এবার ওর সাথে চারটা লোক গ্রামের, মানে ওর সাথে হয়ে ওর হয়ে আমাদের সাথে লড়াই করতে আসে। আমার বউকে এসছে তেড়ে মারতে এসছে আমার বাড়িতেই, এখানে আমার সেন্টার, আমাকে বলছে তুই একদম এখানে বেরোবি না বাড়ি থেকে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়ে নি, কিন্তু সিডিপি স্যারকে আমি দরখাস্ত দিয়েছি, এবার গ্রামবাসীর সাইন করে একটা পিটিশন করেছি, কিন্তু সিডিপিও স্যার বলছে যে হ্যাঁ হ্যাঁ দেখছি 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 বলতে বলতে আজ অবধি দেখতেই আছে, কিছু করছে না।
আপনার পরিচয়?
আমার পরিচয় লোকমান আলী, আমার ঝাঙ্গুটুলি গ্রাম, আর এই বাড়ি আমার, এখানেই আমার প্রপার্টি, এটাই আমার প্রপার্টি যা আছে। বাবার নাম শাহজাহান মণ্ডল।
ঠিক, এখানে রান্না হয়েছে।
হ্যাঁ এটাই ভাই,
পরশু দিন পানি খালি ছিল, ভাত ছিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রান্না হয়নি।
কেউ পায়নি, ঘুরে গেছে সব।
হ্যালো, হ্যাঁ দাদা, আমি হুম একটু মেম্বারদেরকে জানান আর প্রধানদেরকেও জানান। এগুলো ছুটে গেছে কাগজ, কার কার আছে আধার কার্ড নিবি রে? সাবিনা।
দেন। আগে কেন বলেননি? আগে কেন বলেননি? এর আগে কেন বলেননি? কেন বলবেন না? আপনি কেন বলছেন সবাইকে? এর আগে কেন বলবেন না তুমি?
হায়দ্রে এই এই ওই হায়দ্রে কি দেখাইছে, মুখ এত ফুলে আসলে।
মেয়ে লোক ক্যাচাল লাগাচ্ছ। আপনি কি করেছিলেন? আপনি কি করেছিলেন?
হয় না।
ওদিকে তুলে যেত।
না
বেশি বেশি নকরি করছেন, নকরি করেন। মেম্বারকে দায়িত্ব দিচ্ছে, মেম্বার বুঝবে। তোমার সামনে বলেছে না? আপনার দায়িত্ব আছে, আপনি দায়িত্বটা করেন।
কি জানিস, বন করে দে, ঝগড়া করছে শুনে গেছে, বন করে দে।
হ্যাঁ দিচ্ছে ও ভাত নিয়ে কেউ ফালতু কথা কইবে না। মেম্বার অধিকার নেই, সব মেম্বার মেম্বার যেটা কয়েছে সেটা করছে।
মেম্বারের বন কর, বন কর না।
মগে কি করবো? এ কোন দিকে এরকম করছে নাকি? কোন দিকে করবো? ডাক ডাক ওকে, ডাক ওকে, ডাক।